শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন জানাজা হয়, শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন দাফন হয়। আর আমরা নবীদের কথা শুনছি উম্মত হওয়ার জন্যে, আর তিনি আজীব দোয়া করছে আমার লাশটা অক্ষত রাইখো মইরা গেলে। কেন? শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন জানাজা হয়, দাফন হয়। আল্লাহ তাআলা এই পয়গাম্বরের দোয়াকে কবুল করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইরাক বিজয়ের পরে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সাহাবীরা গনিমতের মালের পিছনে দৌড়ায়, কিন্তু হযরত আবু মুসা আশআরী তিনি চিন্তা করতেছে নবীর ওই হাদিসটা লইয়া, হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশটা কই? রাজদরবারে ঢুকছে, বিরাট বড় কফিন নামাইছে, খুইলা দেখে আল্লাহু আকবার, মনে হয় সবে মাত্র হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করছে। এত সুন্দর চেহারা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা দিলের তামান্নাকে কবুল করছেন। এবার বাদশা ডাক দিয়া কয়, দানিয়াল, এরপরে কি দেখছি বলো? হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরপরে দেখছেন আকাশ থেকে বিরাট বড় একটা পাথর আইসা মূর্তির মাথার উপরে পড়ছে। মূর্তিটা ভাঙ্গা চুরমার হইয়া বিস্তীর্ণ জমিন হইয়া বিভিন্ন জায়গায় টিম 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 বাতি জ্বলতেছে। দানিয়াল, এমনই দেখছি, ব্যাখ্যা কও, ব্যাখ্যা কও। তো যে কথা বলতেছিলাম, আদর্শের নাম ইসলাম, আমাদের দৌলতের নাম ঈমান, এটি আমাদের পুঁজি। এই দৌলত যদি শেষ হয়ে যায় তো সব শেষ। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার ডাক দিয়া কয়, ও বাদশা, জীবন দিব ঈমান দিব না। লাগা হ্যান্ডকাপ লাগাইছে। দ্বিতীয় বন্ধু ফেলা করায় দিছে, গোস্তগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় খবর ছড়ছে। 3 নাম্বার বন্ধুরে কয়, জীবন দিবি না ইমান দিবি? হাসে। বাদশা কয়, মরার আগে একটু কস না, হাসস কেন? এবার বন্ধু ডাক দিয়া কয়, মুসলমান ডাক দিয়া কয়, ও বাদশা তুমি দেখো এটা আমাদের মরণ, আমরা তাকায় তাকায় দেখি আমার দুই বন্ধু আমার আগে আল্লাহর জান্নাতে চলে গেছে।